আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বাংলা এর প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো হবে সেই পরীক্ষার সাজেশন নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে মূলত আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, দৃশ্যপটবিহীন। তোমরা জানো তোমাদের দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, একটা আছে উদ্দীপক থাকবে, একটা আছে উদ্দীপক থাকবে না। এখানে আমরা উদ্দীপক যেগুলোতে থাকবে না সেরকম প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে আগুনের পরশমণি গল্পের মূল ভাব লেখো। মানে এই গল্পটির মূল ভাব কি, তাৎপর্য কি, সেটা আমাদের লিখতে হবে। এই অধ্যায়ে যোগাযোগের নমুনা হিসেবে আগুনের পরশমণি নামে একটি গদ্যাংশ সংকলিত হয়েছে। মানে যোগাযোগের নমুনা হিসেবে আগুনের পরশমণি একটা গল্প এখানে প্রথম অধ্যায়ে সংকলিত করা হয়েছে। সাহিত্য ও যে যোগাযোগের একটি মাধ্যম সেই হিসেবে সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য এই গদ্যাংশটি এখানে ব্যবহৃত হয়েছে। মানে সাহিত্য যে যোগাযোগের একটা মাধ্যম হিসেবে ব্যবহৃত হতে পারে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আগুনের পরশমণি রচনাটি 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের কাহিনী নিয়ে রচিত। 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই কাহিনী অবলম্বনে রচিত হচ্ছে এই আগুনের পরশমণি গল্পটি। মুক্তিযুদ্ধের মাঝামাঝি সময়ের গেরিলা তৎপরতা একটা উপজীব্য, ঠিক আছে। গেরিলা যুদ্ধ, যে যুদ্ধে নিজেকে আড়াল করে শত্রুদেরকে ঘায়েল করা হয় তাকে গেরিলা যুদ্ধ বলা হয়। সেখানে দেখা যায় বদিউল আলম নামের একটি ছেলে শহরে ঢুকেছে সাতজনের ছোট একটি দল নিয়ে। হ্যাঁ, শহরে ঢুকেছে বদিউল আলম নামের। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপরে। সে মতিন সাহেবের বাড়িতে আশ্রয় নিয়েছে। মতিন সাহেব শহরে বাড়ি তার বাড়িতে তিনি আশ্রয় নিয়েছেন। এখানে তাকে এক সপ্তাহ থাকতে হবে। মতিন সাহেব অত্যন্ত উৎসাহ এবং আনন্দের সঙ্গে বদিউলের থাকার ব্যবস্থা করেছেন। কিন্তু বাদ সাধে তার স্ত্রী সুরমা, মানে তার সুরমা একটা একটু বাধা দেয়। তিনি একটি অপরিচিত ছেলেকে নিজ বাড়িতে রাখতে রাজি নন। মহিলারা সাধারণত এরকমই হয়। তাছাড়া তার আবার দুইটা মেয়ে আছে তাদের, ঠিক আছে। দেশের এই বিরূপ পরিস্থিতিতে মেয়েদের নিরাপত্তার স্বার্থে তিনি ছেলেটিকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেন। কিন্তু বদিউল স্পষ্টভাবে এক সপ্তাহের আগে বাড়ি ছাড়তে পারবে না বলে জানিয়ে দেয়। সে বলে যে না, আমি এক সপ্তাহের আগে যাইতে পারবো না, কেননা তার দল, তার যে দলের বাকিরা এই ঠিকানা অনুযায়ী তার সাথে যোগাযোগ করবে। তাহলে ও যদি ওখান থেকে চলে যায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? এতক্ষণ যে ছেলেটিকে লাজুক এবং বিনীত মনে হয়েছিল তাকেই এই স্পষ্ট জবাবের কারণে দুর্বিনীত এবং অভদ্র মনে হতে থাকে সুরমার কাছে। সুরমা ওই যে মতিন সাহেবের স্ত্রী, তবু কেন যেন ছেলেটির এই রূপটি ভালো লাগে তার। দেশ মাতৃকাকে রক্ষার ব্রত নিয়েছে এই ছেলেরা, ঠিক আছে। এই ছেলেরা সবাই বাংলাদেশকে সেভ করার জন্য কি করেছে বলতো? ব্রত নিয়েছে, প্রতিজ্ঞা নিয়েছে। তাই মুখোশ পরে ভালো মানুষ সাজার চেয়ে দেশের স্বার্থে দুর্বিনীত হওয়াটাই তাদের বেশি মানায়। তাদের হাত ধরেই দেশ স্বাধীন হবে, এই শহরের অন্ধকারও কেটে যাবে। এইটাই হচ্ছে এই গল্পটার মূল ভাব। পরীক্ষা যদি আসে তাহলে এভাবে লিখে দিবা। তারপর 2 নম্বর প্রশ্ন, পাকিস্তানি সৈন্যবাহিনীর কঠিন মুঠির ভেতরে একটি অসহায় শহর। এই কথাটা আমাদের ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? এই লাইনটা আছে ওই যে ইসে আগুনের পরশমণি থেকে নেওয়া হয়েছে, এটার ব্যাখ্যা করতে হবে এই লাইনটার। ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে সমগ্র দেশ শাসক গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে পড়েছিল। রাজধানী ঢাকার অবস্থা ছিল আরো করুণ, যেমনটার আন্দাজ আমরা এখন করতে পারি, তাই না? যে কিছু মানে 2024 সালের যে আমাদের জুলাই মাসে আগস্ট মাসে যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হলো, কারফিউ দেওয়া হলো, জারি করা হলো, তাই না? তো সেখান থেকে আমরা ৭১ সালে কেমন হয়েছিল তার স্পষ্ট আমরা ধারণা পাই। কারফিউ জারি করে শহরবাসীকে কঠিন শাসনের বেড়াজালে বন্দী করে রাখতো তারা। আমরা যেমন দেখেছি, হ্যাঁ, জুলাই আগস্ট মাসে 2024 সালে জুলাই আগস্ট মাসে যেভাবে বন্দী করে রাখা হয়েছিল কারফিউ দিয়ে অনির্দিষ্টকালের জন্য 19 তারিখ থেকে, তাই না? জুলাই মাসের 19 তারিখ থেকে কারফিউ দেওয়া হয়েছিল, মানে 18 তারিখের পর থেকে আর কি। সেইভাবে বাঙালির গতিবিধি নিয়ন্ত্রণ করত অত্যাচার, নির্যাতন আর পাশবিকতায় শহরবাসীর জীবন দুর্বিষহ করে তুলেছিল। বন্দী জীবনে তারা হাঁপিয়ে উঠেছিল। রাতের আধারের মতোই তাদের জীবনে অন্ধকার নেমে এসেছিল হানাদার বাহিনীর অত্যাচার আর নির্যাতনে, তাই না? এরকমই বুঝছো, আমরা যেহেতু 2024 সালে জুলাই মাসে এরকম ঘটনা দেখেছি, তাহলে যে যুদ্ধের যে একটা ভয়াবহ অবস্থা আমরা হালকা হয়তো বা আন্দাজ করতে পেরেছি, 1971 সালে হয়তো বা তার চেয়ে বেশি ছিল, তাই না? তো শত্রু সেনাদের কারণে শহরটি তখন খুবই অসহায় হয়ে পড়েছিল, স্বাভাবিক জীবন স্থবির হয়ে পড়েছিল, এজন্য এই কথাটা বলা হয়েছে। তারপর 3 নম্বর, যে ছেলেটিকে এতক্ষণ লাজুক এবং বিনীত মনে হচ্ছিল এখন তাকে দুর্বিনীত অভদ্র একটি ছেলের মতো লাগছে। এইটা কেন বলেছিল? এটা অলরেডি আমরা ওই মূল ভাবের ভিতরে দেখেছি যে কেন এটা বলেছিল, তাই না? যেহেতু মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বদিউল নামের একটা ছেলে ঢাকা শহরে বাসিন্দা মতিন সাহেবের বাড়িতে আশ্রয় নিয়েছিল। ছেলেটি গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব নিয়ে শহরে আসে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী এ বাড়িতে তাকে এক সপ্তাহ থাকতে হবে, তাই না? তাকে পেয়ে মতিন সাহেব আনন্দে উচ্ছ্বসিত হলেও তার স্ত্রী সুরমা এতে খুশি হতে পারেন না, কেননা তার এই যে দেশের যে এমন খারাপটা অবস্থা, এই অবস্থাতে একজন মুক্তিযোদ্ধাকে বাড়িতে আশ্রয় দেওয়া তাদের জন্য হুমকি হতে পারে, মানে বাকিরা এসে তাকে হুমকি টামকি করতে পারে, যারা পাক হানাদার বাহিনী আছে তাদের। তাদের দুটি মেয়ে রয়েছে। তিনি মেয়েদের নিরাপত্তার কথা ভেবে বদিউলকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেন, কিন্তু বদিউল এক সপ্তাহের আগে এই বাড়ি ছেড়ে না যাওয়ার কথা বলেছে। কেন এর আগে কিন্তু কোনো সে কথাই বলে না, খুবই ভদ্র আচরণ করেছে। যখন তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলা হয়েছে তখন এই কথা সে বলেছে যে আমি যেতে পারবো না, কেননা তার যে সহপাঠীরা আছে, মানে তার সাথে যে সহযোদ্ধারা ছিল, সহযোদ্ধারা, বদিউলের সহযোদ্ধারা এই বাড়ির ঠিকানা অনুযায়ী তার সাথে যোগাযোগ করবে। তার এই স্পষ্ট জবাব তাকে সুরমার কাছে দুর্বিনীত এবং অভদ্র মনে হয়েছে। অথচ এই বাড়িতে প্রবেশের পর থেকে বদিউলকে সুরমা লাজুক এবং বিনীত মনে করেছিল। দেশ মাতৃকার এই বীর সন্তান দেশকে মুক্ত করার স্বার্থে এমন উদ্ধত হয়ে উঠেছিল। তাহলে এটা বোঝা যাচ্ছে, তাই না? তারপর দেখো 4 নাম্বার, আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়, এটার ব্যাখ্যা করতে হবে। পরাধীনতার দুর্বিষহ অবস্থা থেকে মুক্ত হতে না পেরে আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়। মুক্তিযুদ্ধ চলাকালে বাঙালিরা তৎকালীন শাসকবর্গের শৃঙ্খলে বন্দী জীবন কাটিয়েছে, তাদের হাতে জিম্মি হয়ে থেকেছে। যেহেতু শাসন ক্ষমতা ছিল তাদের হাতে, সেহেতু দেশকে নিয়ন্ত্রণ করেছে তারা। তারা শহরে কারফিউ জারি করেছে। সন্ধ্যা 6টায় কারফিউ শুরু হয়। প্রকৃতিতে অন্ধকার নামার সাথে সাথে কারফিউ শুরু হয়ে যায়। মানুষের জীবনেও সেই অন্ধকারের সাথে মিশে যায়। তারা তখন ভীত সন্ত্রস্ত হয়ে বাড়িতে অবস্থান নেয়। তাদের জীবনে এই অন্ধকার যেন আর ফুরায় না। তাই আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়। এভাবে আমাদেরকে পরীক্ষা আসলে ব্যাখ্যা করতে হবে। 5 নম্বর, আগুনের পরশমণি, এই যে গল্পটা, এটা কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে, এরকম আসতে পারে পরীক্ষায়। আগুনের পরশমণি গদ্যাংশটি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত। 1971 সালের এই মুক্তিযুদ্ধ বাঙালির ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ অনুষঙ্গ। এই সময়টা এদেশের মানুষের জন্য একটা বিভীষিকাময় পরিস্থিতি। হানাদার বাহিনীর অত্যাচার, নিপীড়ন, হত্যা, গুম, খুনে জর্জরিত ছিল আমাদের এই মাতৃভূমি, যেমনটা ছিল গত 15 বছর ধরে, তাই না? কারফিউতে অধিকাংশ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করত। তার এর মধ্যেই এদেশের মুক্তিকামী সাহসী মুক্তিযোদ্ধারা তাদের পরিকল্পিত যুদ্ধ চালিয়ে যায় হানাদারদের বিরুদ্ধে। আগুনের পরশমণি গদ্যাংশে এই বিষয়গুলোই প্রতিফলিত হয়েছে। 6 নম্বর প্রশ্ন, চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজ থেকে ঠিকানা বলে দিল? বদিউল হাঁটার ভঙ্গি দেখে ইদ্রিসের কাছে মনে হলো সে বাসার নম্বর পড়তে পড়তে আসছে। ইদ্রিসের দোকানের সামনে সে থমকে দাঁড়ালে ইদ্রিস বুঝতে পারে সে নিশ্চয় মতিন সাহেবের বাড়ি খুঁজছে, তাই সে নিজ থেকে বদিউলকে ঠিকানা বলে দিল। ঠিক আছে না? এরকম এটা কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। ইদ্রিস কেন প্রায় দৌড়াচ্ছিল? আগুনের পরশমণি উপন্যাসে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সংকটময় পরিস্থিতি তুলে ধরা হয়েছে।
উপন্যাসের শুরুতে কারফিউ শুরু হওয়ার বিষয়টি লক্ষ্য করা যায়। সন্ধ্যা 6টা থেকে কারফিউ শুরু হওয়ার কথা, ফলে রাস্তাঘাট জনশূন্য হবে এমত অবস্থায় ইদ্রিস তার দোকান বন্ধ করতে প্রস্তুত হয়। দোকানদার তার তালা লাগানোর সময় বদিউল আলমকে দেখে বুঝতে পারে সে মতিন সাহেবের বাড়ি খুঁজছে। ঠিক আছে, তাকে মতিন সাহেবের ঠিকানা দিয়ে সে হনহন করে ছুটতে শুরু করে। একবারে জন্য সে পিছনে ফিরে তাকায়নি, কারণ কারফিউ শুরু হওয়ার আগেই তাকে বাড়িতে ফিরতে হবে, তাই সে প্রায় দৌড়াচ্ছিল, তাই না? কারফিউ শব্দটা সম্পর্কে আমরা কিন্তু পরিচিত ছিলাম না, কিন্তু এই যে 2024 সালে জুলাই মাসের জুলাই এবং জুলাই মাসে 19 তারিখ থেকে যে কারফিউ ছিল আমরা সেটা দেখতে পেরেছি, তাই না? এবং সেখান থেকে আমরা বুঝতে পারি যে কারফিউ জিনিসটা কি। 24 মানে 19 বা 20 তারিখে থেকে এরকম। মতিন সাহেবের উক্তি ছিল হচ্ছে বাঘের পেটের ভিতরে আছে। এর মানে কি? বাঘের পেটের ভিতরে আছি এই কথা দ্বারা মতিন সাহেব যুদ্ধ চলাকালীন বাংলাদেশের দুর্বিষহ পরিস্থিতিকে বুঝিয়েছেন। তৎকালীন শোষক শ্রেণী এই দেশটাকে তখন এমনভাবে গ্রাস করেছিল, মনে হচ্ছিল যেন পুরো দেশটাকে তারা গিলে ফেলেছে। দেশের এই করুণ অবস্থা বোঝাতেই মতিন সাহেব এই উক্তিটি ব্যবহার করেছেন। 9 নম্বর, সুরমা কেন বদিউলকে বাড়ি থেকে চলে যেতে বললেন? এখানে দেখো, বদিউল একজন মুক্তিযোদ্ধা ছিল। মুক্তিযোদ্ধা তাদের বাড়িতে আছে, হানাদার সেনারা জানতে পারলে যে কোনো সময় তাদের বাড়িতে হামলা চালাতে পারে, তার দুই মেয়ের ক্ষতি হতে পারে। এই কথা ভেবে সুরমা বদিউলকে চলে যেতে বললেন। 10 নম্বর, বদিউলের দুর্বিনীত আচরণ দেখিয়েও সুরমার কেন ভালো লেগেছিল বলে তুমি মনে করো? ঠিক আছে, সুরমা তার দুই মেয়ের ক্ষতির সম্ভাবনার কথা ভেবে বদিউলকে তার বাসা থেকে চলে যেতে বললেন, কিন্তু বদিউল যেতে রাজি হয়নি, কেননা অন্য মুক্তিযোদ্ধারা তাকে এই ঠিকানায় এসে খুঁজবে। দেশের জন্য বদিউলের এই অনুরাগ দেখে তার দুর্বিনীত আচরণও সুরমার কাছে ভালো লেগেছিল। এরপরে 11 নম্বর প্রশ্ন, সুরমা মানা করার পরেও বদিউল কেন এক সপ্তাহ এই বাড়িতে থাকবে বলে জানায়? কেননা বদিউল একজন সাহসী মুক্তিযোদ্ধা ছিল, সে সবসময় পরিকল্পনা মাফিক করে রেখেছে। তার সঙ্গে অন্যান্য মুক্তিযোদ্ধারা যোগদান করার জন্য এই ঠিকানায় খোঁজ করবে। তাই সুরমার কথায় হুট করে এই বাড়ি চলে গেলে তাদের সব পরিকল্পনা ভেস্তে যাবে। এ কারণে সুরমা মানা করার পরেও বদিউল তাদের বাড়িতে এক সপ্তাহ থাকবে বলে জানিয়ে দিয়েছিল। তারপর 12 নম্বর, দীর্ঘ দিবস ও দীর্ঘ রজনী এ কথার তাৎপর্য ব্যাখ্যা করো। ৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালে এদেশের মানুষের কঠিন সময় অতিবাহিত করার বিষয়টি উপস্থাপিত হয়েছে। মুক্তিযুদ্ধের সময়ে এদেশের ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ঢাকার অবস্থা ছিল আরো ভয়াবহ। হানাদার সেনাদের নিয়মের বেড়াজালে ও তাদের অমানবিক কার্যকলাপে শহরবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিল। তাদের স্বাভাবিক জীবন হয়ে উঠেছিল বিপর্যস্ত। বন্দি জীবনে হাঁপিয়ে উঠেছিল তারা। বিরূপ পরিস্থিতিতে যন্ত্রণাময় জীবন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে পড়েছিল নগরবাসীরা বা নগরবাসী। এমন দুর্বিষহ পরিস্থিতিতে সময় যেন স্থবির হয়ে পড়ে। দিন ও রাত তখন অনেক দীর্ঘ মনে হয়। ৭১-এ মুক্তিযুদ্ধ চলাকালীন সেই যন্ত্রণাময় জীবন যেন কাটতে চায় না, এরকম। তারপরে ১৩ নম্বর, বদিউল আলমকে পেয়ে মতিন সাহেবের এত আনন্দ হচ্ছিল কেন? বদিউল আলম মুক্তিযুদ্ধ হওয়ায় তাকে পেয়ে মতিন সাহেবের এত আনন্দ হচ্ছিল। বদিউল আলম একজন গেরিলা মুক্তিযোদ্ধা ছিল। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপরে। ৭ জনের একটি ছোট দল নিয়ে সে শহরে ঢুকেছে। এই শহরেই বাসিন্দা মতিন সাহেবের বাড়িতে এসে উঠেছে এই বদিউল। সবকিছুই পূর্ব পরিকল্পিত। দেশকে হানাদার মুক্ত করতে এভাবে সবাইকে মুক্তিযুদ্ধে অংশ নিতে হবে। কেউ প্রত্যক্ষ যুদ্ধে অবতীর্ণ হয়েছে, কেউ আবার পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। মতিন সাহেব পরোক্ষ মুক্তিযুদ্ধের দলে। তিনি মুক্তিকামী বাঙালি, তাই তিনি মুক্তিযোদ্ধা বদিউল আলমকে বাড়িতে আশ্রয় দিয়েছে। নিজের বিপদের ভয় না করে তাকে সাদরে গ্রহণ করেছেন। একজন মুক্তিযোদ্ধাকে নিজ বাড়িতে রেখে পরোক্ষভাবে তাকে অপারেশনে সাহায্য করেছে। এই মহৎ কাজ অংশ নিতে পেরে মতিন সাহেব আবেগ আপ্লুত। তাই বদিউল আলম মতিন সাহেবের বাড়িতে এলে তাকে পেয়ে মানে তার এত আনন্দ হচ্ছিল। ২৪ নম্বর, মুক্তিযুদ্ধ বদিউল আলমের দুর্বিনীত অভদ্র রূপটি মতিন সাহেবের স্ত্রী সুরমার এত ভালো লাগে কেন? কারণ মুক্তিযুদ্ধে বদিউল আলমের দুর্বিনীত অভদ্র রূপটিকে প্রতিবাদী ভাব পরিলক্ষিত হওয়ায় সেটি মতিন সাহেবের স্ত্রী সুরমার এত ভালো লাগে। বদিউল আলম একজন মুক্তিযোদ্ধা, সে শহরে ঢুকেছে ৭ জন একটি দল নিয়ে, তাই না? এই যে গেরিলা অপারেশন চালায়, পরে তার স্ত্রী সেটা দেখে কিন্তু খুশি হয় নাই। বাড়িতে মতিন সাহেবের তার দুই কন্যা এবং স্ত্রী সহ বসবাস করেন। তাই বদিউল আলমের এই হঠাৎ বাড়িতে অনুপ্রবেশকে মতিন সাহেবের স্ত্রী সুরমা ভালোভাবে গ্রহণ করেননি। তিনি তার মেয়েদের নিরাপত্তার স্বার্থে বদিউল আলমকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলেছেন, কিন্তু সে এক সপ্তাহের আগে বাড়ি ছাড়তে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দেয়। বদিউলের এমন দুর্বিনীত অভদ্র আচরণে অবাক হলেও তার মধ্যে প্রতিবাদী ভাব পরিলক্ষিত হওয়ায় এই রূপটিতেই সুরমার ভালো লাগে। ঠিক আছে, তো এই ছিল আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট যুক্ত যেগুলো, দৃশ্যপট উদ্দীপক যেগুলোতে থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রতিদিন সন্ধ্যা 7টায় আমাদের এই ইউটিউব চ্যানেলেই তোমাদের জন্য ফ্রি লাইভ ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। তোমরা চাইলে প্রতিদিন সন্ধ্যা 7টাতে লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।